যুক্তরাষ্ট্রের মাঠে বসে Copa America র সেমিফাইনাল খেলা দেখেছেন চিত্রনায়ক জায়েদ খান। দশ জুলাই বুধবার যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে মাঠে নামে মেসি বাহিনী। ভিআইপি গ্যালারিতে বসেই আর্জেন্টিনার জয় উপভোগ করেছেন জায়েদ খান। ছোটবেলা থেকে আর্জেন্টিনা ফুটবল দলের ভক্ত। তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল মাঠে মেসি বাহিনীর খেলা উপভোগ করবেন। সেই ইচ্ছা পূরণ করলেন এই নায়ক। আর্জেন্টিনার জার্সি গায়ে বাংলাদেশের পতাকা হাতে মাঠে বসে প্রিয় দলকে সমর্থন দিতে দেখা গেছে তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি ও ভিডিও প্রকাশ করেছেন তিনি। এটি তার আর্জেন্টিনার খেলা দেখার প্রথম অভিজ্ঞতা। সেখান থেকে সংবাদ মাধ্যমে জায়েদ বলেন, আর্জেন্টিনা আমার জন্য এক আবেগের নাম। যতই ব্যস্ততা থাকুক না কেন আর্জেন্টিনার খেলা মিস করি না। তবে এবার মাঠে বসে আর্জেন্টিনার জয় উপভোগ করলাম। এটি আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ভিআইপি গ্যালারিতে বসে মেসির খেলা দেখতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। চিত্রনায়ক জানান, ফুটবল খেলা যখন থেকে বুঝতে শিখেছেন তখন থেকেই আর্জেন্টিনার বড় ফ্যান তিনি। ম্যারাডোনারও ভক্ত। আর্জেন্টিনার খেলা অসম্ভব ভালো লাগে তার।